ভারতের স্টার প্লেয়ার স্মৃতি মান্ধানা ও পলাশ মুছালকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো কন্ট্রোভার্সি হয়ে গিয়েছে এবং সোশ্যাল মিডিয়াতে ঝড় লেগে গিয়েছে ভাই। এবং palash muchal নাকি স্মৃতি মান্ধানাকে ধোকাও দিচ্ছে, এইরকমও খবর বেরিয়ে আসছে। তো কি এমন ঘটনা ঘটেছে তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো ভিডিও ক্লাস অব্দি দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। স্মৃতি মান্ধানা ভারতের অনেক বড় প্লেয়ার এবং কয়েকদিন আগে ভারতের দল বিশ্বকাপ জিতলো, ঠিক আছে, প্রথমবার। এবং সেই স্মৃতি মান্ধানা ও palash muchal একে অপরকে ভালোবাসতো অনেক দিন থেকে। তাদের ফটো আমরা সব দিনই একসাথে দেখতে পেয়েছিলাম এবং অনেক দিন থেকে একে অপরকে তারা দুজন অনেক ভালোবাসতো, ঠিক আছে। এবং তারা বিয়েও করতে যাচ্ছিল। কয়েকদিন থেকেই স্মৃতি মান্ধানা এবং পলাশ মুছালের ভিডিও ভাইরাল হচ্ছিল, ফটো ভাইরাল হচ্ছিল, কেননা তারা বিয়ে করতে যাচ্ছিল, ঠিক আছে। 24 নভেম্বর তাদের বিয়ে হওয়ার কথা ছিল এবং সবাই এসেছিল, রিচা ঘোষ এসেছিল, তারপর জেমিমা রড্রিক্স, শ্রেয়াঙ্কা প্যাটেলকে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম, ছবিতে ডান্স করতে সব জায়গায় দেখলাম। ডিওয়াই প্যাটেল স্টেডিয়ামে palash muchal স্মৃতি মান্ধানাকে প্রপোজও করেছে আংটি পরিয়ে, আমরা সব কিছুই সোশ্যাল মিডিয়াতে দেখতে পেলাম। এবং 24 নভেম্বর তাদের বিয়ে হওয়ার কথা ছিল, ঠিক আছে। সেই বিয়েটা পোস্টপন হয়ে গিয়েছিল, কেননা স্মৃতি মান্ধানার বাবার শরীর খারাপ হয়ে গিয়েছিল, ঠিক আছে। দুপুরে তার বাবার শরীর খারাপ হয়ে গিয়েছিল, বুকে নাকি ব্যথা করতে শুরু করে দিয়েছিল এবং শরীর খারাপের জন্য তার বাবাকে হসপিটালে নিয়ে যেতে হয়েছিল। এবং হসপিটালে নিয়ে যাওয়ার পর স্মৃতি মান্ধানা ডিসিশন নেয় কি এই বিয়েটা আমি এখন করছি না, বিয়েটা পোস্টপন করে দেওয়া হলো। স্মৃতি মান্ধানার ম্যানেজার, ঠিক আছে, নিজে থেকেই সোশ্যাল মিডিয়াতে মানে মিডিয়ার সামনে এসে উত্তর দিয়েছে কি স্মৃতি মান্ধানার বাবার শরীর খারাপ হয়ে গিয়েছে, বুকে ব্যথা উঠেছে, তাই জন্যই তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, তাই জন্যই এই বিয়েটা এখন আর হচ্ছে না, বিয়েটাকে পোস্টপন করে দেওয়া হলো, পরে দেখা যাবে, ঠিক আছে। এইভাবে মিডিয়ার সামনে স্মৃতি মান্ধানার ম্যানেজার জানিয়েছে, ঠিক আছে। এবং সব থেকে বড় প্রশ্ন তারপর থেকেই শুরু হয়েছে। স্মৃতি মান্ধানা যে ছবিগুলো, যে ভিডিওগুলো পোস্ট করেছিল তার নিজের অ্যাকাউন্ট থেকে, সেই ভিডিও ফটোগুলো সে ডিলিট করে দিয়েছে তার অ্যাকাউন্ট থেকে। সেই ছবি আর ভিডিওগুলো ডিলিট করার পর থেকেই সব থেকে বড় কন্ট্রোভার্সি তৈরি হয়ে গিয়েছে এবং সবারই মনে প্রশ্ন জেগে গিয়েছে কি স্মৃতি মান্ধানা পোস্টগুলো ডিলিট কেন করলো, ভিডিও ফটো যে তারা পোস্ট করেছিল সেই ফটোগুলো ডিলিট কেন করলো, সোশ্যাল মিডিয়া থেকে রাখলো না কেন? সবারই মনে কিন্তু এই প্রশ্নটা জেগে গিয়েছে। তার বাবার শরীর খারাপ হয়েছে, ঠিক আছে, বিয়েটা এখন হচ্ছে না, কিছুদিন পরে হয়তো হবে, কিন্তু অ্যাকাউন্ট থেকে পোস্টগুলো ডিলিট কেন করা হলো, কি এমন হয়েছে? তো কালকে থেকে একটা নতুন খবর চলছে স্মৃতি মান্ধানা এবং পলাশ মুছালকে নিয়ে। palash muchal নাকি একটা মেয়ের সাথে কথা বলছে হোয়াটসঅ্যাপে চ্যাটে এবং সেই চ্যাটটা ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়াতে পলাশ মুছালকে নিয়ে। এবং তারপর থেকেই সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠে গিয়েছে এবং বলা হচ্ছে কি স্মৃতি মান্ধানার সাথে চিটিং করছে palash muchal. এইভাবে সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠে গিয়েছে ভাই সেই চ্যাটটা ভাইরাল হওয়ার জন্য। কিন্তু সব থেকে বড় প্রশ্ন হচ্ছে কি যে চ্যাটটা দেখানো হচ্ছে সেই চ্যাটটা কি সত্যি নাকি মিথ্যা? সেই চ্যাটটাতে অনেক কিছুই লেখা আছে এবং এটাও বলা হয়েছে কি স্মৃতি মান্ধানা আমাকে টাইম দেয় না, 5 মাস 6 মাস পর পর হয়তো একদিন দেখা হয়, এরকম ভাবেও সেই চ্যাটে কিন্তু চ্যাটিং করা হয়েছে। আমরা নিজেই দেখতে পাচ্ছি, তোমরাও এখানে চ্যাটটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই হোয়াটসঅ্যাপ চ্যাটটা কালকে থেকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে এবং ঝড় উঠে গিয়েছে এবং তাই জন্যই এটার সাথে স্মৃতি মান্ধানার যে ছবিগুলো পোস্ট হয়েছিল, ভিডিওগুলো পোস্ট হয়েছিল তার অ্যাকাউন্ট থেকে ডিলিট করা হয়েছে।
তো সবাই ভাবতে শুরু করে দিয়েছে কি পালাস মুছালের এই হোয়াটসঅ্যাপ চ্যাটটা ভাইরাল হয়েছে, তো স্মৃতি মান্ধানা হয়তো জানতে পেরে গিয়েছে, তাই জন্যই ভিডিওগুলো এবং ফটোগুলো ডিলিট করে দিয়েছে স্মৃতি মান্ধানা। এবং এই বিয়েটা মনে হচ্ছে আর হচ্ছে না, বিয়েটা ক্যান্সেল হয়ে যাবে, আর হবে না, সবাই বলতে শুরু করে দিয়েছে। এবং এই নিয়ে ঝড় উঠে গিয়েছে সোশ্যাল মিডিয়াতে এবং নানানজন নানান কথা বলতে শুরু করে দিয়েছে কি স্মৃতি মান্ধানাকে চিট করছে palash muchal, এইভাবেও বলতে লেগেছে সোশ্যাল মিডিয়াতে সবাই। তো আসল ঘটনাটা কি, palash muchal কি সত্যি সত্যি স্মৃতি মান্ধানার সাথে চিট করছে নাকি অন্য কোনো ঘটনা আছে? এই যে চারটা দেখা যাচ্ছে, এই চারটা কি সত্যি নাকি মিথ্যা, ঠিক আছে, নাকি এআই দিয়ে বানানো হয়েছে বা এই চারটা হয়তো তার নাম দিয়ে ফেক বানানো হয়েছে, অনেক কিছু হতে পারে ভাই, কিন্তু এখনো সত্যটা প্রকাশ হয়নি এবং সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠে আছে কালকে থেকে এই চারটাকে নিয়ে। এবং বলা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে চলছে কি স্মৃতি মান্ধানার সাথে চিট করছে palash muchal, তাই জন্যই স্মৃতি মান্ধানা জানতে পেরে তাদের ফটো বা ভিডিওগুলো যত ছিল সোশ্যাল মিডিয়াতে স্মৃতি মান্ধানার অ্যাকাউন্টে সেইগুলোকে সে ডিলিট করে দিয়েছে, এরকম ভাবেও বলা হচ্ছে, ঠিক আছে। তো ঘটনা কি আছে এখন পর্যন্ত জানা নেই, ঠিক আছে। তো যখনই জানতে পারা যাবে তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে পারো।